চট্টগ্রাম শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার 52.57%। এবং চাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের সংখ্যাগরিষ্ঠ জয়। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। 2025 সালের উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এবছর চট্টগ্রাম শিক্ষা বোর্ডে পাশের হার 52.57%। জিপিএ 5 পেয়েছেন ৬,০৯৭ জন শিক্ষার্থী। সকালে চট্টগ্রাম শিক্ষা বোর্ড মিলনায়তনে সংবাদ সম্মেলনে পরীক্ষা নিয়ন্ত্রক পারভেজ সাজ্জাদ চৌধুরী এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, এবার জেলায় পাশের হার 43.63%। এছাড়া তিন পার্বত্য জেলার মধ্যে রাঙ্গামাটিতে পাশের হার 41.24%, খাগড়াছড়িতে 35.53% এবং বান্দরবানে 36.38%। অন্যদিকে কক্সবাজার জেলায় পাশের হার 45.39%। এবছর চট্টগ্রাম শিক্ষা বোর্ডে 1,02,970 জন পরীক্ষার্থী অংশ নিয়েছে উল্লেখ করে তিনি আরও জানান, এদের মধ্যে পাশ করেছে 53,560 জন শিক্ষার্থী। সংবাদ সম্মেলনে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ইলিয়াস উদ্দিন আহমদ এবং সচিব AKM Shamsuddin Azad উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেল। আজ ভোরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন অনুষদে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ মনির উদ্দিন। ঘোষিত ফলাফল অনুযায়ী ভিপি পদে ছাত্র শিবির সমর্থিত ইব্রাহিম হোসেন রনি ৭,৯৮৩ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত সাজ্জাদ হোসেন হৃদয় পেয়েছেন ৪,৩৭৪ ভোট। জিএস পদে সাইদ বিন হাবিব ৮,০৩১ ভোট পেয়ে জয় পেয়েছেন। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের সাফায়েত হোসেন পেয়েছেন ২,৭১৪ ভোট। আর এজিএস পদে জয় পেয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের আইয়ুবুর রহমান তৌফিক, তিনি পেয়েছেন ৭,০১৪ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবিরের সাজ্জাদ হোসেন মুন্না পেয়েছেন ৫,০৪৫ ভোট। এছাড়া সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে একজন ছাড়া চাকসুর বাকি সব নির্বাচিত প্রার্থী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের। এর আগে গতকাল সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়।
এইবারে সেই মাহেন্দ্রক্ষণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর সভাপতি হলেন উপাচার্য মহোদয়, আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন, এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন তার নাম আমি ঘোষণা করছি। তিনি ৭,৯৮৩ ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন ইব্রাহিম।
জলাবদ্ধতা নিরসন ও পরিবেশ দূষণ রোধে বর্জ্যকে সম্পদে পরিণত করার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন Chattogram City Corporation Mayor doctor Shahadat Hossain. গতকাল নগরীর হালিশহর আনন্দবাজার ল্যান্ডফিল্ডে গ্যাস কূপের টেস্ট বোরিং উদ্বোধনকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, সিটি কর্পোরেশনের ওয়েস্ট টু এনার্জি প্রকল্পের আওতায় চট্টগ্রামে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে বায়োগ্যাস উৎপাদনের কাজ শুরু হয়েছে। এ টেস্ট বোরিং সফল হলে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই পূর্ণাঙ্গভাবে প্রকল্পটি চালু হবে এবং জনগণ বিনামূল্যে বর্জ্য ব্যবস্থাপনা সেবা পাবে। এছাড়া প্রকল্পটি বাস্তবায়িত হলে তা বাংলাদেশের প্রথম বায়োগ্যাস প্রজেক্ট হবে, যা চট্টগ্রামকে একটি পরিবেশ বান্ধব, আধুনিক ও টেকসই শহরে রূপান্তরে ভূমিকা রাখবে বলেও আশা প্রকাশ করেন চসিক মেয়র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চসিক সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ক্যাপ্টেন ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা। পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশনের বৈঠক প্রতিহত করতে আগামী ১৯ অক্টোবর হরতালের ডাক দিয়েছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি। সকালে রাঙ্গামাটি শহরের এক রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন পিসিসিপি রাঙ্গামাটি জেলা সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম তাজ। এ সময় তিনি বলেন, বিতর্কিত ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশনের বৈঠক প্রতিহত করতে ও ৮ দফা দাবি বাস্তবায়নের দাবিতে আগামী রোববার রাঙ্গামাটি শহরে বিক্ষোভ ও হরতাল পালিত হবে। কর্মসূচি বাস্তবায়নে দল মত নির্বিশেষে সকলকে উপস্থিত হওয়ার আহ্বান জানান তিনি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পিসিসিপি রাঙ্গামাটি জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক পারভেজ মোশাররফ হোসেন সহ অনেকে। কক্সবাজারের মহেশখালীতে মিয়ানমার থেকে মাদকের বিনিময়ে বাংলাদেশি পণ্য সামগ্রী পাচারকালে বিপুল পরিমাণ সিমেন্ট, আলকাতরা, কোমল পানীয় ও ওষুধ সামগ্রী জব্দ করেছে কোস্টগার্ড। গতকাল কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। সিয়ামুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত ১৪ অক্টোবর সদর থানার বড়দিয়া সংলগ্ন লবণের ঘোনায় অভিযান পরিচালিত হয়। অভিযানে প্রায় ১৩,৬৫,০০০ টাকা মূল্যের ৫০০ বস্তা সিমেন্ট, ২৩,০৮৮ পিস এনার্জি ড্রিঙ্কস, ২৮৪ গ্যালন আলকাতরা, ৫০০ বোতল জিও ভিটা সিরাপ এবং ১৩৫ কেজি নাইলন সুতা জব্দ করা হয়। তবে এ সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। পরে জব্দকৃত পণ্যের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয় বলেও জানিয়েছেন কোস্টগার্ডের এ কর্মকর্তা।
সারা দেশের মতো রাঙামাটিতেও সরকারি খরচে আইন সহায়তা দিবে জেলা লিগ্যাল অফিস। এ নিয়ে বুধবার আদালত পাড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের সম্মেলন কক্ষে জেলা লিগ্যাল এইড অফিসের আয়োজনে স্থানীয় সংবাদকর্মীদের নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে উপস্থিত ছিলেন জেলা legal aid officer Mohammad Amanullah Shahin. এ সময় তিনি বলেন, সরকার দেশের অসহায় ও গরিবদের জন্য সরকারি খরচে আইনি সহায়তা দিচ্ছে। এই আইনি সহায়তা যেন তারা সঠিকভাবে পেতে পারে সে লক্ষ্যে সচেতনতামূলক সেমিনারটির আয়োজন করা হয়েছে। সেমিনারে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস আলী, রাঙ্গামাটি রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক এম কামাল উদ্দিন সহ অনেকেই। ইলিশ প্রজনন মৌসুমে ইনএইড টু সিভিল পাওয়ারের আওতায় সমুদ্র উপকূলীয় অঞ্চল ও অভ্যন্তরীণ নদ নদীতে মা ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালনা করছে বাংলাদেশ নৌবাহিনী। এরই ধারাবাহিকতায় আজ কমান্ডার BN fleet commander এর জাহাজ বানৌজা ধানসিঁড়ি কর্তৃক চাঁদপুর জেলার চাঁদপুর শহর, হাইমচর, মাঝেরচর, মাঝিরচর, হরিণা ফেরিঘাট, চর ভৈরবী এবং তৎসংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে বাংলাদেশ নৌবাহিনী। অভিযানে আনুমানিক ৩৫ লাখ টাকা মূল্যের প্রায় ১ লাখ মিটার অবৈধ জাল জব্দ করে ধ্বংস করা হয়। বাংলাদেশ নৌবাহিনীর এই অভিযান আগামী ২৫ অক্টোবর পর্যন্ত অব্যাহত থাকবে। হাত ধোয়ার নায়ক হন প্রতিপাদ্যে সারা দেশের মতো কক্সবাজার ও টেকনাফেও নানা আয়োজনে পালিত হয়েছে বিশ্ব হাত ধোয়া দিবস। এই উপলক্ষে বুধবার কক্সবাজার জেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে নগরীর বিয়াম স্কুলের হলরুমে আলোচনা সভা, র্যালি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও হাত ধোয়া কর্মসূচিতে বিভিন্ন সংস্থার প্রতিনিধি ও শিক্ষার্থী সহ স্থানীয়রা অংশগ্রহণ করে। অনুষ্ঠানের উদ্বোধন করেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। পরে হাত ধোয়া কর্মসূচি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অন্যদিকে দিবসটি উপলক্ষে টেকনাফে উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন টেকনাফ উপজেলা সহকারী কমিশনার রাকিব হাসান চৌধুরী। এ সময় তিনি সকলকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার আহ্বান জানান। চট্টগ্রাম ৫ হাটহাজারী আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বীর মুক্তিযোদ্ধা SM Fazlul হকের সমর্থনে গণসংযোগ করা হয়েছে। গতকাল হাটহাজারী উপজেলার ৪ নম্বর গুমান মর্দন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বালুখালী, জিলানী বাজার, চৌমুহনী বাজার, ধুরংমুখ, কাটাখালীকুল, পেশকারহাট বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ চালানো হয়। এ সময় দলের ৩১ দফাসহ এস.এম. ফজলুল হকের অঙ্গীকার সম্বলিত লিফলেট বিতরণ করা হয়। গণসংযোগকালে বিএনপি নেতা সুলতানুল আলম চৌধুরী, মোহাম্মদ ওবায়দুল হক, মোহাম্মদ শহীদুল্লাহ লিটন, মোহাম্মদ জাফর আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বিপদ আপদে সবসময় হাটহাজারীবাসীর সঙ্গে থাকার ঘোষণা দেন এস.এম. ফজলুল হক। চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে নগরের কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজের মেয়াদ উত্তীর্ণ কমিটিকে পুনর্বহাল ও স্বেচ্ছাচারী সভাপতি নুরুল আবসার মজুমদারকে আবারও সভাপতি হিসেবে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। গতকাল কাজেম আলী স্কুল ও কলেজের সামনের প্রধান সড়কে এ কর্মসূচি পালন করেন প্রতিষ্ঠানটির শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা। এ সময় বক্তারা বলেন, চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নতুন কমিটি ঘোষণা না করে পুনরায় আগের কমিটিকে রাখার সিদ্ধান্ত নিয়েছে। বোর্ডের এমন সিদ্ধান্তে প্রতিষ্ঠানের কোনো উন্নতি ও উন্নয়ন সাধিত সম্ভব নয়। তাই দ্রুত নতুন কমিটি গঠন ও স্বেচ্ছাচারী সভাপতি নুরুল আবসার মজুমদারকে অপসারণের দাবি জানান তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ বোরহান উদ্দিন চৌধুরী, সহকারী প্রধান শিক্ষক লুৎফর কবির ভূঁইয়া সহ অনেকেই। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও সীতাকুণ্ড সলিমপুর ইউনিয়নের যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রোকন উদ্দিন মেম্বারের বহিষ্কারাদেশ ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও মিছিল করেছে ১০ নম্বর সলিমপুর ইউনিয়ন ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা। সকালে সলিমপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি নিয়াজ মোর্শেদ জীবনের সভাপতিত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা বিএনপির সদস্য এস.এম. লোকমান হাকিম, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন, দিদারুল আলম অপু সহ অন্যান্যরা। চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদারের পিতা রজু মিয়া তালুকদারের অষ্টম মৃত্যুবার্ষিকীতে দোয়া মাহফিলের আয়োজন করেছে রাউজান উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। গতকাল বিকেলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক ও উত্তর জেলা শিক্ষক সমিতির সিনিয়র সহ সভাপতি হাবিবুল্লাহ মাস্টার। মরহুমের সন্তান ও চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা এস.এম. আবু মোস্তাক আল কাদেরি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, চট্টগ্রাম উত্তর জেলা যুবদল নেতা সেলিম উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সবুর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জানে আলম শুকুর, বাগোয়ান বিএনপি নেতা এম ইয়াকুব আলী সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের আনোয়ারায় উপকূলীয় আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফজলুল কাদেরকে বিদায় সংবর্ধনা জানানো হয়েছে। সকালে বিদ্যালয়ের পরিচালনা পর্ষদ, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীরা এই অনুষ্ঠানের আয়োজন করে। বিদ্যালয় পরিচালনা পর্ষদ সভাপতি মেজবাউদ্দিন চৌধুরী জাহেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোশাররফ হোসেন। এ সময় ফরহাদ হোসেন চৌধুরী, সালাউদ্দিন আহমদ চৌধুরী, রেজাউল করিম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার 52.57%। এবং চাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের সংখ্যাগরিষ্ঠ জয়। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।